সকলের মনে মাস্টারদা হয়ে গেঁথে আছেন বিপ্লবী চেতনায়। আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহ দমনে বর্বর অমানবিক অত্যাচারের প্রতিশোধ নিতে জালিয়ানওয়ালা অনুশীলন সমিতি প্রতিশোধ নিতে গর্জে ওঠে শীর্ণ বাহু, ততোধিক শীর্ণ পদযুগলের অধিকারী এক বাঙালি যুবক। এটা আমার মাটি, এটা আমার দেশ, তোমার খেলা তোমাকে না। আঠারোশো তিরানব্বই সালে কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে পড়া শেষ করে দেশে ফিরে বরোদা কলেজের অধ্যক্ষের পদে যোগ দেন তিনি। এই সময় তিনি মহারাষ্ট্রের মুক্ত বিপ্লবী সমিতির নেতা দামোদর হরি চাপেকর ও রামকৃষ্ণ হরি চাপেকরের সংস্পর্শে এসে বিপ্লবে অনুপ্রাণিত হন। মাস্টারদা আঠারোশো নিরানব্বই থেকে উনিশশো এক সালে প্রমথনাথ মিত্রের হাত ধরে বাংলার প্রথম বিপ্লবী দল অনুশীলন সমিতি গঠন করে গোপনে বিপ্লব দলের কার্যকলাপ শুরু করেন। এরপর ঠাকুর বরেন্দ্র কুমার ঘোষ, যতীন্দ্রনাথ মুখার্জি, রবীন্দ্র বিদ্যাভূষণ সহ আরো অনেকের সঙ্গে যুক্ত হন। সেই সময় সমিতির সদস্যদের মধ্যে রশি চালানো, ছোড়া খেলা, কুস্তি, লাঠি খেলা শেখানো হতো।
আমি পড়িতে পড়িতে বড় দেব শপথে প্রাণের বিনিময়। আজ সঙ্গে সর ঘন ঘোর, জানি হবেই হবেই হবে জয়। তাই প্রাণে দেয় নমিতেশ মাতৃকা, জানি এই প্রলয় শিখা, নমিতেশ মাতৃকা, জিতে।
অনুশীলন সমিতি থেকে বিচ্ছিন্ন হয়ে মতভেদের দেওয়াল তুলে বাংলায় দ্বিতীয় বিপ্লবী দল তৈরি হয় যুগান্তর।
স্বপ্নেরই দিন ভেসে যায়, হায়, স্বপ্নেরই দিন ভেসে যায়।
এই রাত শেষে দূরে কোনো দেশে, এই রাত শেষে দূরে কোনো দেশে, নদীর স্রোত চোখে ভেসে ভোরের কিনারা, ভোরের কিনারা, স্বপ্নেরই দিন ভেসে যায়, স্বপ্নেরই দিন ভেসে যায়।
এরপর যুগান্তর ও অনুশীলন কমিটির সঙ্গে একেবারে না মিশে গিয়ে স্বতন্ত্রভাবে কাজ করবার পরিকল্পনা গ্রহণ করেন মাস্টারদা এবং অম্বিকা চক্রবর্তী। সাম্য আশ্রম তৈরি করেন, যা চট্টগ্রামের প্রথম বিপ্লবী দল হিসেবে নির্বাচিত হয়। গান্ধীজির অনুরোধে তার সকল সদস্যদের নিয়ে সূর্য সেন অসহযোগ আন্দোলনে যোগ দেন। কিন্তু অসহযোগ আন্দোলন গান্ধীজি প্রত্যাহার করলে বাকি বিপ্লবী দলগুলোর মতো মাস্টারদা তার সঙ্গীদের নিয়ে সশস্ত্র সক্রিয় হয়ে ওঠেন। পরবর্তী সময় আইরিশ রিপাবলিক বিপ্লবে অনুপ্রাণিত হয়ে মাস্টারদা ও অম্বিকা চক্রবর্তী তাদের ইন্ডিয়ান রিপাবলিক আর্মি বাংলায় প্রজাতান্ত্রিক বাহিনী নামকরণ করেন। তাদের প্রধান কাজ ছিল বিপ্লবী সংগঠনকে মজবুত করার পাশাপাশি অস্ত্র সংগ্রহ এবং বোমা তৈরি। বিপ্লবী সংগঠনে মেয়েদের সদস্য পদের নিষেধাজ্ঞা থাকলেও মাস্টারদা কল্পনা দত্ত ও প্রীতিলতা ওয়েদেদারের মতো নেত্রীদের আন্দোলনে সহযুক্ত হওয়ার অনুমতি প্রদান করেন। এরপর মাস্টারদার পরিকল্পনা অনুযায়ী উনিশশো ত্রিশ সালের আঠারোই এপ্রিল রাত দশটায় গণেশ ঘোষের নেতৃত্বে একদল বিপ্লবী ব্রিটিশ পরিচালিত পুলিশের অস্ত্রাগার আক্রমণ করেন। পঁয়ষট্টি জন বিপ্লবী এই বিপ্লবে অংশগ্রহণ করেন।
জাগো হে বঙ্গবাসী জাগো, জাগো হে রঙ্গদাসী জাগো, জাগো হে বঙ্গবাসী জাগো, জাগো হে রঙ্গদাসী জাগো, প্রতিবাদের তুমি সূর্য জাগো হে। বীর বিপ্লবী রক্ত জাগো, স্বাধীন খেয়ালের বক্ত জাগো, শত জাগো হে।
শত্রুদের পরাস্ত করে সফল বিপ্লবীরা পুলিশ অস্ত্রাগারে সমবেত হয়ে মাস্টারদাকে মিলিটারি স্যালুট দেন। মাস্টারদা সূর্য সেন ভারতবর্ষের জাতীয় পতাকা উত্তোলন করেন এবং অস্থায়ী বিপ্লবী সরকার ঘোষণা করেন। মাস্টারদার দেশের প্রতি এই একনিষ্ঠ ত্যাগ তরুণ প্রজন্মের কাছে দেশপ্রেমের আদর্শের বার্তা আজও প্রবাহিত করে চলেছে।
বাহুতে তুমি মা শক্তি, হৃদয়ে তুমি মা ভক্তি, তোমারই প্রতিমা গড়ি মন্দিরে মন্দিরে মন্দিরে।
মায়ের মন্দিরে চিরকালের আসন নিয়ে বসে আছেন।